ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ঢেঁড়সের রেসিপি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে আমি জল দিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। যারা ঢেঁড়স না খেতে চান তারাও খেতে পারেন এই রেসিপিটা দেখে, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন আমি জলটা বসিয়ে দিলাম। এবার আমি ঢেঁড়সটাকে দেখুন এইভাবে এই ঢেঁড়সটা আমি জলে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি ঢেঁড়সটা সিদ্ধ করতে বসাচ্ছি। আমি কিন্তু পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে নেবো ঢেঁড়সটা। এই দেখুন ঢেঁড়সটা তুলে দিলাম। এবার আমি ঢেকে দেবো ঢেঁড়সটাকে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন আমার ঢেঁড়সটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। পাঁচ মিনিট মতো সিদ্ধ করবেন, বেশি করবেন না। এই দেখুন আমি ঢেঁড়সটা তুলে নিচ্ছি আস্তে আস্তে। দেখুন ঢেঁড়সটা পুরোটা আমি তুলে নিলাম। এবার আমি ঢেঁড়সটাকে কেটে নিয়েছি। এই দেখুন দেখুন কড়াতে আমি এবার তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দেবেন তাহলে খেতে ভালো লাগবে। এই দেখুন আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার আলুগুলো ভেজে নেব। এবার তেলের মধ্যে আস্তে আস্তে আলুগুলো ছেড়ে দিলাম। এবার সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো আস্তে আস্তে। দেখুন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে নেবো। এই দেখুন ভেজে নিলাম, এবার তুলে নেবো। দেখুন এবার আমি আস্তে আস্তে আলুগুলো কিন্তু তুলে নিলাম। এই দেখুন এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, কাঁচা লঙ্কা চেরা আছে, টমেটো কাটা আছে, আর এখানে রসুন বাটা আছে, আদা বাটা আছে। আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো। আমি কিন্তু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিচ্ছি, আপনারা মনে করলে স্কিপ করে যেতে পারেন।
প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে নেবো হালকা করে, খুব একটা কিন্তু ভাজা হবে না, হালকা ভাজা হবে। এখন হালকা করে ভেজে নিচ্ছি। এবার কিন্তু আমি রসুন বাটা তুলে দিলাম, আদা বাটা তুলে দিলাম, টমেটো টমেটোটা পরে দেবো। আগে আদা রসুন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নেবো হালকা করে আবার একটু। এবার টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। দেখুন একটু নেড়ে নিচ্ছি ভালো করে। এবার সব গুঁড়ো মশলা দিয়ে দেবো, একসাথেই দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার একটু সামান্য চিনি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার আমি প্লেটটা ধুয়ে একটু জল দেব, যেটাই গুঁড়ো মশলাটা ছিল আর যেটাই মশলা ছিল সেটা ধুয়েও একটু জল দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। দেখুন ফ্রেন্ড, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি মশলাটা চারিপাশে সরিয়ে নিয়ে মধ্যিখানে ডিমটা কিন্তু দিয়ে দিলাম। দেখুন ফ্রেন্ড, আমি কিন্তু ডিমটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডিমটা আগে বাটিতে ফাটিয়ে রেখে দিয়েছিলাম। অনেক সময় ডিম এর ভিতরে দেওয়া যায় ফাটিয়ে মশলার ভিতরে, আমি দিলাম না, কারণ অনেক সময় ডিম পচা বেরায়, তাহলে আমার মশলাটাই পুরো খারাপ হয়ে যাবে। ওই কারণে আমি আগে বাটিতে ফাটিয়ে দেখে নিলাম যে ডিমটা ভালো আছে কি না। দেখুন এবার আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ডিমটা দিয়ে। দেখুন প্রায় আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নেড়ে নেবো। দেখুন একটু নেড়ে নিচ্ছি। এবার কিন্তু আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নেবো, ভালো করে নেড়ে নিচ্ছি ঢেঁড়সটা দিয়ে।
এবার আমি পাশ দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু শুকনো হবে, খুব ঝোল ঝোল হবে না, শুকনোই হবে কিন্তু, সেজন্য আমি পরিমাণ মতন অল্প একটু জল দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়। এবার আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢেকে দেব। দশ মিনিট ঢাকার পর আমি খুলে দেখলাম, দেখুন আমার রেসিপিটি কিন্তু হয়ে গিয়েছে। এ দেখুন, এবার আমি কিন্তু এতে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এ দেখুন, একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। আজকের মতন এখানেই আমাদের ভিডিও শেষ করলাম। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা। আমি কিন্তু ঢেকে দিয়ে এবার দশ মিনিট মতো রেখে দেবো।